নমস্কার, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ নিয়ে এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট। পাকিস্তানে যেভাবে হামলা চালাচ্ছে ভারত সরকার বা ভারতীয় সৈন্য, বলা যেতে পারে পাকিস্তান একেবারে ছারখার হয়ে গেছে। পাকিস্তান আর কোনো দিশে পাচ্ছে না। এই মুহূর্তে পাকিস্তান থেকে একটা বড় আপডেট পেলাম যে ভারতের ওপর পরমাণু বোমা দিয়ে হামলা করার একটা ছক কষছে পাকিস্তান। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। দেখুন, পাকিস্তানকে বিশ্বাস করা যাবে না। সূত্র মারফত আমরা এই মুহূর্তে জানতে পারলাম যে পরমাণু বোমা দিয়ে হামলা করতে পারে পাকিস্তান। দেখুন, শুধু আমি বলছি না, নিউজ নেশন, নিউজ 18, আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন যে কোন কোন নিউজ চ্যানেল বলছে। আমি গতকালকে থেকে বলছি যে আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে পরমাণু বোমা দিয়ে হামলা করতে পারে পাকিস্তান। যেভাবে ভারত হামলা করছে পাকিস্তানের প্রত্যেকটা এয়ারবেসে এয়ার ডিফেন্স সিস্টেম একেবারে ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে 5টি এয়ারবেস একেবারে ধ্বংস হয়ে গেছে। এয়ারবেসের যে রানওয়ে থাকে একেবারে ধ্বংস, বলা যেতে পারে অকেজো হয়ে গেছে। এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করছে না এবং ভারত যেভাবে যোগ্য জবাব দিচ্ছে পাকিস্তানকে, এই মুহূর্তে পাকিস্তানের প্রত্যেকটা পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হয়েছে। ইসলামাবাদের প্রত্যেকটা পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হয়েছে। ইসলামাবাদের পথে কোনো গাড়ি চলাচল করছে না। ইসলামাবাদে পাকিস্তানের একেবারে প্রাণ কেন্দ্র, অর্থাৎ সিনেমা সিটি বলা যায় ইসলামাবাদকে। এই মুহূর্তে কোনো গাড়ি যাতায়াত করছে না। মসজিদ থেকে অ্যানাউন্স করা হচ্ছে যে আপনারা বাড়ির মধ্যে থাকুন, বাড়ির বাইরে আসবেন না, চিকিৎসা ছাড়া বাড়ির বাইরে আসবেন না। কিন্তু গুরুত্বপূর্ণ খবর, পাকিস্তানের পক্ষ থেকে ভারতে যেভাবে হামলা চালিয়েছে, ভারতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, সেই তথ্য কিন্তু আমাদের দেশের মিডিয়া তুলে ধরছে না। এটাই হচ্ছে কি বলবো, গদি মিডিয়া। পাকিস্তানে ক্ষয়ক্ষতি হচ্ছে ঠিক আছে, কিন্তু পাকিস্তান যেভাবে আমাদের ভারতের ওপর সারা রাত ধরে হামলা করেছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ভারতে। ভারতের যে ধার্মিক প্রতিষ্ঠান, জম্মুতে যে ধার্মিক প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে হিন্দুদের যে মন্দির রয়েছে, উপাসনা কেন্দ্র, সেখানে কিন্তু ড্রোন হামলা দিয়ে ধ্বংস করার চেষ্টা করেছে পাকিস্তান। এই মুহূর্তে পুরো জম্মুতে সাইরেন বেজে যাচ্ছে। জম্মুতে বহু জায়গায় ড্রোন দিয়ে হামলা করেছে পাকিস্তান, ভারতে ক্ষয়ক্ষতি হয়েছে। জানি না গদি মিডিয়া কেন দেখাচ্ছে না, যেটা আসল খবর, যা যা ঘটনা ঘটেছে সমস্ত তথ্য তুলে দেওয়ার কাজ হচ্ছে ভারতের মিডিয়ার। দেখুন, শুধুমাত্র পাকিস্তানি ক্ষয়ক্ষতি হচ্ছে সেই তথ্য আপনি তুলে ধরছেন, এবং ভারতের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, ভারতে কি হচ্ছে, ভারতে কি কি নষ্ট হয়েছে সেটা তুলে ধরছেন না আপনারা। এটাই হচ্ছে গদি মিডিয়া। আমি বলে দিচ্ছি, জম্মুতে জম্মুতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ভারতের পক্ষ থেকে। ভারতের জম্মুতে ধার্মিক প্রতিষ্ঠানে, হিন্দুদের মন্দিরে আঘাত করা হয়েছে। পুরো জম্মুতে সাইরেন বাজছে, ধোঁয়া ধোঁয়া ছুটে গেছে জম্মু, একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে গেছে জম্মু। পাঞ্জাবের অমৃতসরে আপনারা জেনে গেছেন যে শিখদের যেটা ধার্মিক প্রতিষ্ঠান গুরুদুয়ারা, সেখানে হামলা করা হয়েছে। কিন্তু ভারতের পক্ষ থেকে বলছে যে 100টি মিসাইল ছোড়া হয়েছে, 100টি ড্রোন দিয়ে হামলা করা হয়েছে। আমরা শুধুমাত্র আজকে দেখতে পেলাম যে 5টি এয়ারবেস একেবারে ধ্বংস হয়ে গেছে, একেবারে রানওয়ে, যেখানে এরোপ্লেন বা বিমান যাতায়াত করে একেবারে ধ্বংস হয়ে গেছে বলা যেতে পারে। কিন্তু ভারতে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা তুলে ধরছে না। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, যেভাবে ভারত হামলা চালিয়েছে পাকিস্তানের ওপর, পাকিস্তান একেবারে ছারকার হয়ে যাচ্ছে, সামাল দিতে পারছে না। এবং পাকিস্তান একটা ছক কষে যাচ্ছে যে এবার আমরা ভারতের ওপরে প্রেশার দেওয়ার জন্য আমরা সোশ্যাল মিডিয়ায় প্রচার করে যাব যে আমরা এবার পরমাণু হামলা করতে বাধ্য হচ্ছি। জানি না, পাকিস্তানকে বিশ্বাস করা যায় না। আমার যেটা মনে হচ্ছে যে পাকিস্তানে যত পরমাণু কেন্দ্র রয়েছে সেখানে হামলা করা উচিত বা ডিস্ট্রয় করে দেওয়া উচিত, না হলে কিন্তু পাকিস্তানের কোনো গ্যারেন্টি নেই। কারণ ইরান অস্ত্র দিয়ে সাপোর্ট করছে, চীন অস্ত্র দিয়ে সাপোর্ট করছে, মুখে নাও বললে ইরান এবং চীন ভালো ভালো অস্ত্র দিয়ে সাহায্য করছে। আমি যেটুকু জানি, আমরা যেটুকু জানি, ইনডাইরেক্টলি ইরান কিন্তু অস্ত্র দিয়ে কন্টিনিউয়াসলি সাহায্য করেই যাচ্ছে। এবং পাকিস্তান এই মুহূর্তে পরমাণু হামলার ছক কষছে, যেটা থাম্বনেলে আপনারা দেখেছেন যে মেন স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে। আমি দুদিন পূর্বে বলে দিয়েছিলাম যে আমরা তথ্য পাচ্ছি, গুপ্ত সূত্র মারফত খবর পাচ্ছি যে পরমাণু বোমা নিয়ে একটা কিছু একটা করছে পাকিস্তান, কিছু একটা করছে। পাকিস্তানের পক্ষ থেকে সিভিলিয়ানদের ওপর অ্যাটাক করা হচ্ছে জম্মু কাশ্মীরে, সাধারণ নাগরিকদের ওপর অ্যাটাক করা হচ্ছে, যেটা জেনেভা অ্যাক্ট ওয়ার লঙ্ঘন করা হচ্ছে। দেখুন, আমি বলছি ভারতের কাছে সমস্ত অস্ত্র শস্ত্র রয়েছে, পাকিস্তান যেভাবে হামলা করছে আপনারাও সেভাবে হামলা করুন, দেখুন পাকিস্তান ঠান্ডা হয়ে যাবে। পাকিস্তান আমাদের ভারতের বিভিন্ন সিটিতে হামলা করার চেষ্টা করছে, আপনিও হামলা করুন না, দেখা যাক কি হয়, দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অত্যন্ত সতর্ক থাকবেন। পাকিস্তানের পক্ষ থেকে পরমাণু হামলার ছক কষা হচ্ছে ভারতে, এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। আমরা পাকিস্তান এবং ভারতের যুদ্ধ নিয়ে প্রতি মুহূর্তে আপডেট দিতে যাব এবং প্রত্যেক দিন দিনে দুবার করে লাইভে আসি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাজ্য, রাজনীতি, দেশ বিদেশ, খেলাধুলা সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।